তাহলে এগারো থেকে কুড়ি অব্দি গুণ দিনে।
ঠিক আছে বলছি, এগারো বাগারো তেগারো।
আমি তো মেয়ের বাপ হয়ে একশো পর্যন্ত গুনতে পারি না, তাহলে বিটি কমন হবে ভাব।
আব্বার আধার কার্ড ভোটার কার্ডের যে নাম আছে ওটা কেটে দেবো, তো উজ্জ্বল লিখে দেবো।
কই আসমা, তুমি কোথায় শোনা? আরে এবার আমি বুঝতে পারলাম, চাচা যে গেল বলে গেল সব ঠিকই বলেছে। এই যুগে মেয়ে যদি পড়াশোনা না করে মেয়ের কোনো মূল্য নাই, বুঝলে তো?
কইনুর কই রে, স্কুল যাবি না? হয়ে গেছে, আসছি, দাঁড়া দাঁড়া, একটু মাকে বলি হবে। মা আসছি হবে।
এই স্কুল তো যাচ্ছিস, কিছু পড়াশোনা পারিস নাকি?
পারি তো।
তাহলে এগারো থেকে কুড়ি অব্দি গুণ দিনে।
ঠিক আছে বলছি, এগারো বাগারো তেগারো।
চুপ করলি না মুখে ঝাড়ার বাড়ি মারবো।
কে রে, হয়নি আমার গোনা?
সেভেনে পড়ছে, আবার দুটো করে প্রাইভেট দিচ্ছি, তাই দশ থেকে কুড়ি অব্দি গুণা জানে না। তেমন পড়া যা হাত।
ঠিক আছে আমি আসছি। আচ্ছা
সেই সকালবেলায় মাঠে গেছি, খাবার পাঠানি কোনো এখনো নামই নাই। আমার পেটের ভিতরে মনে হচ্ছে করে ছুঁচে ঢিপ মারছে চলে যাচ্ছে। দেখছি বাড়ি গিয়ে আজকে খালি সিরিয়াল দেখা মোবাইলে। আসমা, ও আসমা, কি করছো তুমি বাড়িতে? সকালবেলায় জল খাবারটা তো পাঠাবা, আমার খিদে লাগানি।
জল খাবার জল খাবার করে তো চেঁচাচ্ছে, জল খাবারের টাকা আছে? একটা টাকা নাই ঘরে।
এই শালার মাকে দেখে কিছু বলাও যায় না রে, বড় স্কুল গেছে দেয়া।
তোমার বিড়ির যা পড়াশোনা, স্কুল যাবে না?
কেন কি হয়েছে?
গুনতা দিচ্ছে আজ সকালে দশ থেকে কুড়ি অব্দি, তো তাই পাচ্ছে না।
আরে কুড়ি পর্যন্ত না গুনতে পারুক, পরীক্ষায় পাস তো করেছে। আমি তো মেয়ের বাপ হয়ে একশো পর্যন্ত গুনতে পারি না, তাহলে বিটি কমন হবে ভাব।
যাও হাত পা ধুয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, আর একটা কথা শোনো, তোমার বিটির ভর্তি হতে টাকা লাগবে
আ ভর্তি হইতে টাকাও লাগে?
তো? লাগবে না? কি গো বসছো কেন? হাত পা ধুয়ে আসো।
আর হাত পা ধুচি না রে। আরে সরকার যে সব করে দিচ্ছে, ভর্তি হইতে টাকা লাগবে না যে? আবার টাকা লাগবে ভর্তি হইতে?
সরকার তো সব টাকাই দিচ্ছে, সরকার ভর্তি করতে টাকা নেবে না?
আমি টাকা ভাগা দিতে পারবো না, তোর মা বেটিতে জামটা কর, আমি পড়াতে পারবো না, আমি চললাম চায়ের দোকানে।
কোথায় যাচ্ছ তুমি?
তুই ছাড় তো, আমি চায়ের দোকানে দেবো।
টাকা না দিয়ে তোমার যাওয়া হবে না।
তুই টাকা নাই বলছি তো আমার কাছে, তুই যাবো তো কর মা বেটিতে, আমি পারবো না।
আজকে তোমার বাড়িতে ঢোকা বন্ধ।
আরে ঢুকবো না তোর বাড়িতে, যা।
কই রে কইনুর, টিউশন যাবি না? বেলা হয়ে গেল, তোরা আয়। আসছি, একটু বস। ঠিক আছে তুই লেট করিস না, তাড়াতাড়ি আয়।
মা আমি আসছি।
কোথায় যাচ্ছিস তুই?
টিউশন কেনে?
যাওয়া হবে না। কেন পয়সা না যাওয়া হবে না।
তাহলে মা আমার আর পড়া হবে না?
না হবে না, এখানে আয়। বস তুই। ওই পাড়ার মেয়েটা দেখা দিনি পড়ছে, পড়ে বাপ মায়ের নাম উজ্জ্বল করে দিচ্ছে। তুই কি পড়ছিস, কি পড়াশোনা করছিস? তাই তো তোকে আমাকে টাকা খরচ করে পড়াতে হবে।
ও এই কথা, তুমি একদম টেনশন করো না, আমি আছি তো। আমি আব্বার নাম উজ্জ্বল করে দেবো, বা হাতের খেল ডান হাতে লাগবেই না। তুমি আধার কার্ড, ভোটার কার্ড আর প্যান কার্ড লিয়ে আনো।
বলে আবার কি করবি?
তুমি লিয়ে আনো তো।
কেন কি করবি বল না, বলা হচ্ছে না।
তুমি লিয়ে আনো তো।
কেন কি করবি বল?
আব্বার আধার কার্ড ভোটার কার্ডের যে নাম আছে ওইটা কেটে দেবো, তো উজ্জ্বল লিখে দেবো।
কি বললি তুই? উজ্জ্বল করবি না? ওই উজ্জ্বলের কথা বললাম আমি?
তাহলে
পরীক্ষায় মেলে নাম্বার তুলে উজ্জ্বলের কথা বললাম আমি।
ও ওই উজ্জ্বল, তাহলে আমি আর পারবো না, যা সবাই থাক, আমি চলে এলাম।
যাবি না?
কেনে?
তোকে পয়সা দিয়ে পড়াচ্ছি, তুই নাম উজ্জ্বল করতে পারবি রে?
পারবো না আমি।
শালা আসমার সাথে ঝামেলা করে তো ভুল করলাম, বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম চায়ের দোকান যাবো বলিয়া, টাকাও ম্যানেজ করতে পারলাম না। বাড়ি ঢুকতেও তো মন যাচ্ছে। কি বলবো আসমা, আমার বাড়ি? কি বলবো আসমা আপা, যাই দেখি বাড়ি পাড়া যাই। আমার টাকা পয়সা নাই, আমার মনটা খারাপ হয়। কই আসমা তুমি কোথায়? আজকে একটু ভালো করে বলতে হবে, মেজাজ খারাপ আছে আসমার। কই আসমা তুমি কোথায় শোনা?
ওদের আলো আর একটা বলুন। আসো, তোমাকে দেখাচ্ছি। সংসারে টাকা পয়সা না, তুমি শোনা শোনা করতে এসছো না? টাকা কই?
টাকা ইনকাম করতে পারেননি,
তো তুমি বাড়ি কেন এসছো?
বাড়ি এলাম তাহলে খিদে লেগেছে, তাহলে বাড়ি এলাম।
তোমাকে খাওয়াচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর খাওয়া যাবে না। মেয়েটা মনে হয় কখন ধরে বসে আছে, পিরাট পাঠে দাও বুড়িকে।
প্রাইভেট যাবে না,
কি চালাবে পিরাট যাবে না?
পয়সা লাগবে না।
তাই থাক, পিরাট পড়তে হবে না।
নিজেও বলদ, বিটিকেও তেমন বলদ করে থুয়ে দিবে।
কোথায় রেগে তাকাচ্ছে যখন আমার দিকে?
তো তাকাবে না,
মেয়ের পড়াবো না আমি,
পড়াবে না তো ভিসা দিতে হবে না।
না বিয়ে সাথে দিব না।
এদের কি যে হয় রোজ ঝগড়া মেয়েটাকে নিয়ে, পড়াশোনা নিয়ে শুধু ঝামেলা ঝামেলা ঝামেলা। দেখি দিনে আজকে তো কথা বলতেই হবে, না বললে আর হবে না। এই তোরা কি হয় রে প্রতিদিন মেয়েটার পড়া পড়া করিস, কি হয়?
আর সেই কথা বলো না চাচা, ইয়ার লেগে সবাই। আমি বলছি মেয়েকে পড়াবো না প্রাইভেট, আর এ বলছে পড়াবো, আমার টাকা পয়সা নাই, এখন মেয়ে পড়ে কিছুই হচ্ছে না, বুঝলে তো?
কিছু হয়েছে না মানে?
সরকার সব দিচ্ছে, মেয়েকে সাইকেল দিচ্ছে, খাতা দিচ্ছে, বই দিচ্ছে, কন্যাশ্রী, যুবশ্রী, বিভিন্ন রকমের বিকল্প ছেড়েছে। হলো মেয়েকে আঠারো বছর পড়াতেই হবে। আঠারো বছর পড়াইলে এককালীন পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায় বিয়ের সময়।
তা তা পাওয়া তো যাবে, একটা অক্ষর বানান করতে আছে না বুঝলে।
খবরদার এমন ভুল করবে না খো।
আরে দেখো আরফানের বিটি কম সুন্দর পড়া যায় না, ঘ্যাট ঘ্যাট করে বল দিচ্ছে চলে যাচ্ছে।
শুনো বাবা, সবারই মাথা সমান না, কার মাথাতে একটু ঘেলু কম থাকে, কার মাথাতে একটু ঘেলু একটু বেশি থাকে। এই যুগের পড়াই এরকমই হবে, ছয়কে নয় করবে, নয়কে বারো করবে। আজ থেকে পেপার দাও, স্কুলে পাঠাও।
আসলে চাচা তুমি পড়ার কথা বলছো তো, ভর্তি করার মতন আমার কাছে টাকা নাই।
ভর্তি করার মতো টাকা নাই, চাষবাস করো না।
না, চাষবাস করে কম টাকা খরচ করলাম মেয়ের পেছনে।
আরে বাবা, এখনকার মেয়ে থেকে পড়ার জন্য অনেক টাকা খরচা। তো কত টাকা লাগে মেয়েটাকে ভর্তি করতে?
পাঁচশো টাকা লাগবে চাচা।
তাহলে আমি টাকা দিচ্ছি, ঠিক আছে? এই নাও পাঁচশো টাকা। আর আরেকটা কথা শুনে রাখো, মেয়ের আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত বিয়ে দেওয়া হবে না, ঠিক আছে? সরকারের মতো আঠারো বছর পড়াতেই হবে, তারপর এককালীন টাকাটা পাওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে
আর ঝগড়া ঝামেলা করবে না, মেয়ে যেভাবে পড়ছে এইভাবেই পড়ুক, এরকমই যুগেরই পড়া, ঠিক আছে? আর ঝামেলা ঝাঁটি করে না। এ চ রন্টু বাড়ি চ।
ঠিক আছে, এলো আসমা টাকাটা, মেয়েকে ভর্তি করো। আর এবার আমি বুঝতে পারলাম চাচা যে গেল বলে গেল সব ঠিকই বলেছে। এই যুগে মেয়ে যদি পড়াশোনা না করে মেয়ের কোনো মূল্য নাই, বুঝলে তো? এবার থেকে যত টাকা লাগবে তুমি খালি আমাকে বলবা, যেখান থেকে হোক আমি জোগাড় করে দেবো। এবার থেকে মেয়েকে মানুষের মতন মানুষ করতে হবে, বুঝলে?
দেখলে তো, এ যুগের মেয়েদের পড়াশোনা না করলে কিছুই মূল্য নেই।
হ্যাঁ বুঝতে পেরেছি।
জানা তুই টিউশন যা।
ঠিক আছে মা, আমি আসছি। চল সোহনা।
এবার থেকে ভালো করে পড়াশোনা করবা।
ঠিক আছে।
তুমি আর রাগ করো না, এসো খাবা।
হ্যাঁ চলো।
হাই গাইস, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।